আল্লাহ রসুলকে আবু সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠেন, আপনি মাথা উঠান, আপনার রব আপনার দোয়া কবুল করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ ওই পাহাড়ের উপর, ওই পাহাড়ের পাহাড়ের পাশে যেখানে ফেরেশতা, আল্লাহ তাআলা ফেরেশতা নাযিল করে প্রথমে এক হাজার ফেরেশতা পাঠিয়ে দিলেন। কত এসে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে ধুলি নিয়েছে। ধুলি নেওয়ার পর কাপড়
আজকে দাবি কয়টা আমাদের?
একটা দাবি, মাওলানা সাদ সাহেবকে আনতে হবে, উনাকে আনা ছাড়া কোনো আর দাবি নাই।
কি দাবি? আপনারা কি করবেন এখন? কার কাছে দেখা করবেন?
আমরা কি করব এটা ভবিষ্যতে চিন্তা করে বলবো, এখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবো।
না, প্রধান উপদেষ্টা সাহেবের সাথে কি ইনশাল্লাহ আজকে
তোমরা কতল করে না, আমি কতল করছি। আল্লাহ ওয়াহদানি শিখে দিয়েছে, এতটুকু সাহাবাদের জবান থেকে বাইরে হতে পারবে না। আমি করছি, আমার দ্বারা সে না কর্ণওয়ালা জাতকে একমাত্র আল্লাহ কর্ণওয়ালা, আমরা কেউ করি না, আল্লাহ করে। তো আল্লাহ আল্লাহ তাআলা সাহাবাদের তরবিয়ত করতেছেন এবং নবীজিকে বলতেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
জি বলেন।
নবীজি, আপনি যে প্রথমে ধুলি নিক্ষেপ করছেন ওই কথা রাসূলকে স্মরণ করে দিতেছেন। নবীজি, এই ধুলি আপনি নিক্ষেপ করেন নাই, এই ধুলি আমি নিক্ষেপ করছি, আমি নিক্ষেপ করি। আল্লাহ রসুল তরবিয়ত করতেছেন। আসলে কর্ণওয়ালা জাত একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ নাই। সেজন্য আমাদের এখানে আমাদের দিলের রোগ আল্লাহ দেখতেছেন, আমাদের দিলের আলাম তারা আল্লাহ আলাম আলাম আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের দিকে তাকায় আছি, তোমাদের দিলের মধ্যে কি আছে আল্লাহ তাআলা সব জানেন।
হযরত জি
সেজন্য আমাদের দিলের রোগ কোনো মাখলুকের দিকে না হয়, কোনো প্রধানের দিকে না হয়, কোনো ব্যক্তির দিকে না হয়, আমাদের দিলের রোগ আল্লাহর দিকে।
হযরত জি মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম টঙ্গী বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে
কিন্তু আমরা বাসনা মারতেছি, আমরা তৈয়ার আনসারদের মতো, সাহাবীর মুহাসিরদের মতো, ওই সাহাবাদের মাসমার মতো আমরা তৈয়ার।
দেখা করার জন্য তার বাড়ির সামনে নিজামুদ্দিন অনুসারী সাথীদের অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যেখানে পাঠান, যে কাজে পাঠান, যত কঠিন হোক আমরা তৈয়ার। এরকম মর্তে মুজাহিদদের এই মুজাহাদা করো, এই মুজাহাদা মানুষকে কষ্ট পোষানোর জন্য না, এই মুজাহাদা মানুষের প্রতি রহম করার জন্য, মানুষকে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আগুন থেকে বাঁচানোর জন্যই মুজাহাদা।
যাতে আমাদের টঙ্গী ইজতেমায় হযরত যে দামাত বারকাতুহুম আসতে পারে। এবার আমরা মৌখিক আশ্বাসে না, এবং মৌখিক আশ্বাস না, লিখিতভাবে আশ্বস্ত করার পরে আমরা মুতমাইন হব।
এই মুজাহাদা কোনো তরবারি মুজাহাদা না, এই মুজাহাদা দিলের ভিতরে ব্যথা, দরদ, চোখের পানি কান্নার মুজাহাদা।
প্রত্যেকবার আমাদের মৌখিকভাবে একজন আশ্বস্ত করে আর একজন পরবর্তীতে সে আমাদের সাথে ইজতেমার সময় দেখা করে না, অপারগতা প্রকাশ করে।
এটার জন্য যত কষ্ট।
এই জন্য আমরা এভাবে লিখিত এবং সমস্ত দেশের মানুষ জানবে যে এবার ইনশাল্লাহ হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম টঙ্গী ইজতেমায় শরীক হবে, তারপর ইজতেমা শুরু হবে। তার আগে আমরা ইজতেমা চাই না এবং পাঁচ দিনের জোরও আসবে। বলেন বলেন বলেন, ওইখানে বসেই বলেন, ওইখানে বসেই বলেন,
বললেই হচ্ছে।
বললেই বসেন।
আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম পাঁচ দিনের জোর টঙ্গীর ময়দানে বিশে ডিসেম্বর বিশে ডিসেম্বর টঙ্গীর ময়দানে পাঁচ দিনের জোর অনুষ্ঠিত হবে।
কয় তারিখ?
সেই জোরে হযরত মাওলানা সাদ সাহেব দামাত আসবেন এবং ইজতেমা আমাদের সাত থেকে আট নয়ই জানুয়ারি আমাদের বিশ্ব ইজতেমা বিশ্ব আমির আসবেন।
ফেব্রুয়ারি।
এই জন্য সারা বিশ্বের সমস্ত ধর্ম মুসলমানদেরকে বিশ্ব
যাদের ভালো লাগবে না তারা আসবে না,
তাদের ইজতেমা তো আলাদাই।
তাদের ইজতেমা তো আলাদাই। কিন্তু ওনারা কেন এটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, বাধা দিতেছে, এটা আমার কাছে জঙ্গি তৎপরতা মনে হচ্ছে।
বলো বলো
আল্লাহ থেকে আসে, হালাতের হুকুম আল্লাহ তাআলা দেন আমাদের জন্য। এখন একটা হালত আছে।
ভাই, রাস্তার উপরে না দাঁড়াই, রাস্তার উপরে কেউ না দাঁড়ায়। ভাই, এই রাস্তার উপরে কেউ না দাঁড়ায়। মোকালির ভাই, আপনারা কিসের জন্য আছেন?
আসছি বাংলাদেশে আসতে পারে। বাংলাদেশে আসা মানে পুরো দুনিয়ার লোক বাংলাদেশে আসে, পুরো দুনিয়ার সাথীরা আলহামদুলিল্লাহ যদি পাশে আসবে ওরা বাংলাদেশে আসবে। জন্য আমরা সকল প্রতিবন্ধকতা বর্তমান সরকার দূর করে দিবে ইনশাআল্লাহ।
আমরা জুবাইর সাহেব এবং ওনার সাথীদেরকে বলতেছি, সমস্ত ওলামা হযরতকে, আমাদেরকে দিনে ফরজ থেকে মাহরুম করেন না। আমরা আমাদের হযরতজিকে মানি, ওনাদের বরকত নেওয়ার জন্য, আমাদের হযরতজির সোহবত নেওয়ার জন্য আমাদের আমাদেরকে হযরতজিকে আনতে দিতেই হবে।
জোরে বলেন।
হ্যাঁ, যার ওই যে ভাই যেটা বললো, ভালো লাগে না সে শুনে না, আসবে না, যার ভালো লাগে তাদের ইজতেমা তো আলাদাই।
তাদের ইজতেমা তো আলাদাই।
আমরা এখানে আসছি আমাদের মাওলানা হজরত দামাত ওনার সম্বন্ধে যে অপপ্রচার চালাইতেছে ওর প্রতিবাদ হিসাবে, যে গত কয়েকদিন আগে বসুন্ধরা ডি ব্লক মসজিদে আশরাফ মাদানী রহমতুল্লাহ আলাইহি হুজুর দামাত রহমতুল্লাহ উনি যে আশা বলছে ওলামা হজরত সম্বন্ধে প্লাস কীভাবে মতানৈক্য করে সব কিছু দূর করে দিছে। আমার আমার ভাষণ যে যে ওই ভাষণগুলা উনি শুনে যে আশরাফ মাদানী দামাত রহমতুল্লাহ উনি যেভাবে বলছে বাংলাদেশে আইসা ডি ব্লক মসজিদে, ওনারা যেন বর্তমান আলেম সমাজ যারা এই বিরুদ্ধে লাগছে ওনারা যেন শুনে শুনে এর সঠিক বিচার করে।
জি জি, বলেন, আপনার এখানে আসার আজকে উদ্দেশ্য কি?
আমাদের আজকে আসার উদ্দেশ্য হলো আমাদের একমাত্র দাবি আমাদের একমাত্র দাবি আমাদের সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খানদান হযরত মাওলানা সাদ দামাত বারকাতুহুম সারা দুনিয়াতে লক্ষ লক্ষ লক্ষাধিক মানুষের বিভিন্ন ইজতেমাতে শরীক হচ্ছেন।
জোরে জোরে।
তার ব্যাপারে কোনো ব্যারিয়ার নাই, কোনো বাধা নাই। আমাদের দেশে কতিপয় এরকমভাবে হচ্ছে ওলামা বলতেছে, তারা তার কিছু কথাবার্তার উপর কিছু এরকমভাবে মিথ্যা অপবাদ দিয়ে তাকে এদেশে আসা থেকে বিরত রাখতেছে। এইটার জন্য আমরা একত্র হয়েছি যে না, তার সে যদি আমাদের দেশে আসে, তার তার বয়ান শুনে আগে দেখুক, সারা বাংলাদেশের লোক দেখুক, সারা দুনিয়া দেখুক।
এখানে মানে বলেন মানে কি আছে লাইফ আপনাদের এখানে মানে উদ্দেশ্য কি এখানে আসার?
একটাই উদ্দেশ্য, মাওলানা সাদ সাহেব আসবেন। তিনি অনেকগুলো বছর আসেন না, তিনি আসবেন। তিনি না আসার কোনো কারণ নেই। কেন আসবেন না? বিশ্ব আমির আসবে না তো বিশ্ব ইজতেমা কি করে হবে? বাংলাদেশের টঙ্গীর ইজতেমাকে বিশ্ব ইজতেমা এই জন্য বলে যে বিশ্বের আমির এই ইজতেমাতে হাজির থাকেন। বিশ্বের আমির গত এক বছরের ঘটনা শুনেন, আগামী এক বছরের দিক নির্দেশনা দেন। বিভিন্ন দেশে তবলিগের বিভিন্ন বিষয় আসে, সবগুলো বিষয় বিশ্ব আমির সমাধান করেন। বিশ্ব আমির না থাকলে সেটা বিশ্ব ইজতেমা হয় না। যেমনি গত কয়েক বছর বিশ্ব ইজতেমা হয়নি, যেমনি গত কয়েক বছর এটা একটা ইন্টারন্যাশনাল গ্যাদারিং এর মতো হয়েছে, কিন্তু বিশ্ব ইজতেমা হয়নি। বিদেশি মেহমান আসেনি, সংখ্যা আশঙ্কাজনক কমে গেছে। মাওলানা সাদ সাহেব আসলে বিদেশিদের থাকার জায়গা আমরা দিতে পারবো না। সারা দুনিয়া এখানের মধ্যে চলে আসবেন মাওলানা সাদ সাহেব আসলে। খুবই যৌক্তিক দাবি। মাওলানা সাদ সাহেব কেন আসতে পারবেন না? আমরা কি উল্টো জানতে চাইতে পারি আপনাদের কাছে, কেন আসবেন না তিনি?
প্রধান উপদেষ্টা সাহেবের সাথে কি যোগাযোগ?
প্রধান উপদেষ্টা সাহেবের সাথে দেখা করার জন্য আমরা অলরেডি ওনারা যোগাযোগ করেছেন, বলেছেন ওনাদের একটা গ্রুপ এসে আমাদেরকে ওনার সাথে কথা দেখা করানোর জন্য নিয়ে যাবেন। আমরা সেই জন্য অপেক্ষা করছি। যতক্ষণ আমাদের কথা না হয়, আমাদের দাবি আদায় না হয়, আমরা এই মজমা ছেড়ে দেব না।
শান্তিপূর্ণভাবে?
অবশ্যই শান্তিপূর্ণভাবে। আপনি দেখুন যে কোনো লোক কথা বলছেন না, একজন বয়ান করছেন, বাকিরা শুনছেন। আমরা রাস্তা ছেড়ে দিয়ে রেখেছি, এমনকি সবাইকে রাস্তার মধ্যে বসিয়ে রেখেছি, কেউ দাঁড়িয়েও নেই। শান্তিপূর্ণভাবেই হচ্ছে। Thank you.
বলেন।
সরাসরি।
আমাদের আমির সাহেবের নামে মিথ্যা তহমত অপবাদ দিয়ে যেভাবে আজ কয়েক বছর ধরে গত বিশ দিন পঁচিশ দিন আগে করেছে, প্রায় বিশ লক্ষ মানুষের উপস্থিতি, প্রায় পঞ্চাশ হাজার আলেম ওলামাদের উপস্থিতি সে জায়গায় কোনো সমস্যা হচ্ছে না। উনি করলেন ওই জায়গায় প্রায় ষাটটা দেশ থেকে লোক আসছে, সেন্ট্রাল আফ্রিকা থেকে সমস্ত আফ্রিকা থেকে লোক আসছে। ওই জায়গায় উনি আরবদের ভিতরে আরবিতে বয়ান করতেছেন, উর্দুতে বয়ান করতেছেন, ওই জায়গায় কোনো আকিদাগত সমস্যা হচ্ছে না। উনি তার বছর মালয়েশিয়া ইজতেমাতে গেছেন, ওই জায়গায় লক্ষাধিক লোক হয়েছে, ওই জায়গায় হাজার হাজার উলামা একরাম হয়েছে, ওই জায়গায় কোনো সমস্যা হয় নাই। তার আগের বছর উনি মালয়েশিয়ার ইজতেমাতে গেছেন, ওই জায়গায় হাজার হাজার উলামা একরামের উপস্থিতিতে বয়ান করেছেন, তাতে কোনো আকিদার কোনো সমস্যা হয় নাই। উনি তার আগের বছর নেপালে ইজতেমা করেছেন, ওই জায়গায় লোক প্রায় দশ লক্ষের মতন লোক হয়েছে, ওই জায়গায় উনি ইজতেমাতে বয়ান করেছেন হাজার হাজার উলামা একরাম, ওই জায়গায় কোনো আকিদার সমস্যা হয় নাই। এই সমস্ত মিথ্যা তহমত অপবাদ দিয়ে আমাদের আমির সাহেবের নামে যেন আকিদাগত সমস্যা আছে, আকিদাগত সমস্যা থাকলে আপনারা কেন মঞ্চে বসে বসে এই কথা বলেন যে উনি যদি আলমী শুরা মেনে নেয় তাহলে কোনো সমস্যা নাই, উনি আলমী শুরা মেনে নিলে আমরা ওনার ব্যাপারে কোনো সমস্যা করবো না, এ কথা কেন বলেন আপনারা? তাহলে তাহলে আকিদার কোনো সমস্যা না, সমস্যা হচ্ছিল অন্য কিছু।
জি, আমরা দেখতে পাচ্ছি। এই
নাসিম ভাইয়ের কামরা
আমি মিডিয়ার সামনে করি। জি হজরত, এটা এটা ইনকিলাব একটু কথা বলেন। হ্যাঁ হারুন ভাই বলেন, আজকে কিসের জন্য অবস্থান আপনাদের? এই সেটা
প্রশ্ন করো।
কিসের জন্য আজকের অবস্থান, জোরে বলেন,
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এই কারণে যে যে আমাদের হযরত জি হযরত মাওলানা সাদ সাহেব জামাত বরকতাহুম আট বছর আমাদের এই টঙ্গী বিশ্ব ইজতেমা আসতে পারতেছে না।
সংক্ষেপ, জোরে,
পুরা দুনিয়াতে হযরত জি মাওলানা সাদ সাহেব জামাত বরকত যাইতেছে। গত মাসে এরকম ভাবে আফ্রিকাতে বিশাল ইজতেমা হয়ে গেল, একশো তেইশটা দেশের লোক আসছে, এবং ইথিওপিয়াতে ইজতেমা হয়ে গেল, সেখানে এরকম প্রায় তিন চার লক্ষ লোক হয়েছে এবং সেখানে প্রায় আশি নব্বইটার মতো দেশ আসছে। বাংলাদেশে আগে বিশ্ব ইজতেমা হইতো, বিশ্ব ইজতেমা অর্থ হইল পুরা বিশ্ব থেকে এরকম লোক এখানে একত্রিত হইতো। তো হযরত না আসার কারণে এখানে এরকমভাবে এত দেশ থেকে লোক আসতেছে না। তারপরে গত বছর আমাদের ইজতেমায় দশ হাজারের মতো লোক আসছে। যদি যদি ইজতেমায় এরকমভাবে হযরত আসে তাহলে পুরা দুনিয়া থেকে এরকম লাখ লাখ লোক আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই উপদেষ্টার কাছে আমাদের বিনয়ের সহিত আবেদন, উনি যেন আমাদের হযরতকে আনার জন্য বিশাল ব্যবস্থা করেন, অনুমতি দিয়ে দেন। এরকমভাবে ওনার হাতে আল্লাহ তাআলা যে ক্ষমতা দান করছে, আর আনবে তো আল্লাহ তাআলা। এই জন্য আমার অনুরোধ জানাচ্ছি সবাই, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে সবাই এরকমভাবে আছে এবং থাকবে।
শান্তিপূর্ণ।
আমাদের হযরত যদি না আসে তাহলে তো আস্তে আস্তে মজমা গরম হইতেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম আসার তৌফিক দান করুন।
আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া নাম্বারটা দিয়ে দেন আপনার, বলো না বলো না নাম্বারটা দিয়ে দেন একটু। ভাই নাম্বারটা লেখেন তো, আমার এই এটা একটু ধরেন আপনি, আমি একটু নাম্বারটা নিয়ে নিই, কারণ আমার মোবাইল না, ওটা খাবো না, আগে নাম্বার নিয়ে নিই। আমার নাম সায়েম, ঠিক আছে? আমি আপনাদের মিডিয়া সমন্বয় করি এবং আজকে সমস্ত মিডিয়াকে আমরা আগে থেকে এই প্রোগ্রাম আগে থেকে দাওয়াত দিচ্ছি। কি নাম?
আমাদের আমির সাহেব কিন্তু আমার seven one seven
Zero one seven one seven four nine one seven five nine.
four nine one seven five nine.
এখন শোনেন, আজকে কিন্তু অবশ্যই থাকবেন, মানে আটটা আটটার সময় আমরা এখানে মজমা করবো না, শুধু খানা খাবো বা হাতিয়ে দিয়ে চলে যাবে সবাই, ঠিক আছে? ইশারের পরে থাকবে।
আচ্ছা, আমাদের
তাই তুমি কিন্তু ইস্তেকবালে থাকবে সাড়ে সাতটা থেকে।
বারো জন বারো জন প্রতিনিধি ভিতরে ঢুকছে ইতিমধ্যে,
এটা কার? এ ভাই না ঢোকেনি এখনো।
যাবে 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 বারো জন।
দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসার সামনে আমরা অবস্থান করছি। এখানে প্রশাসন ভাইরাও আছে। এই রাস্তাটা আপনি সবসময় বন্ধ থাকে, প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে, এখানে বাসা আনার পর থেকে এই রাস্তাটা বন্ধ থাকে। আমরা সেই বন্ধ রাস্তায়, আমরা যে রাস্তা চলমান রাস্তায় আমাদের সাথীদেরকে বসাই নাই, যে রাস্তাটা বন্ধ কাকরাইল থেকে ওই বিচারপতি ভবন পর্যন্ত যে রাস্তাটা বন্ধ, ওই রাস্তার ভিতরে আমাদের সাথীরা বসছে। কিন্তু যে রাস্তা জন চলাচল সেটাকে আমরা উন্মুক্ত রাখছি, মানে কোনো জনদুর্ভোগ এই বসার দ্বারা কোনো জন্ম দুর্ভোগ করা হয় নাই, শুধু প্রধান উপদেষ্টার বাসার সামনে আমরা বসা হয়েছে এখানে। এই জন্য আপনাদেরকে যারা অনু আমাদের সাথীরা জানিয়েছেন যে আমাদের আগামী যে ইজতেমা হবে, ইজতেমা যাতে হযরত জি মাওলানা সাদ সাহেব দামাত বরকত আসা আপনার নিশ্চিত হইতে পারে, এই বিষয়ে আমাদের এখানে আজকে প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা এক ব্যাপারে এক আশ্বস্ত হতে চাই। আর সেই কারণে আমাদের সাথীরা এখানে অবস্থান করছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার বাসা থেকেও আমাদের সাথে এসে দেখা করছে এবং আমাদের দশ জনের প্রতিনিধি দল ইনশাল্লাহ আশা করা যায় কিছুক্ষণের ভিতর তার বাড়ির উদ্দেশ্যে রওনা করবে। তারপর আমরা বিস্তারিত জানাবো। আমরা এখন আমাদের অবস্থান শান্তিপূর্ণ যেটা বললাম, আমরা রাস্তাও বন্ধ করি না, যে রাস্তাটা বন্ধ সেই রাস্তাটাই আমাদের সাথীরা বসে আছে। সালাম আলাইকুম ভাই, আজকে আপনাদের অবস্থা একটু সম্পর্কে বলেন।
আমরা এখানে অবস্থান এই জন্য করতেছি, আমাদের বিশ্ব আমির হযরত সাদ কান্দলভী বাংলাদেশে আসতে পারে। উনি মালয়েশিয়াতে এক একে দুইটা বিশ্ব ইজতেমা করছেন, একশো দেশের উপরে ফিজি আইল্যান্ড ইজতেমা করছেন, উনি সাউথ আফ্রিকা ইথিওপিয়া ইজতেমা করছেন, মরক্কো ইউরোপের কাছে ইজতেমা করছেন, ত্রিনিদাদ ইজতেমা করছেন, বিশ্বের সব জায়গায় ইজতেমা করতেছেন। বাংলাদেশে মুসলমানদেরকে বঞ্চিত করা হচ্ছে। উনি সকল মুসলমানকে শান্তিপ্রিয় হওয়ার জন্য সমস্ত মানুষদেরকে উনি গঠনমূলক একটা মানুষ তৈরি যায় ওই মেহনত চালু করছেন। আর মানুষ যেন সুন্দর এবং সুস্থ হইতে না পারে এই জন্য একটা জাতি একটা দল ওদের এই পিছে লাগছে যেন এই মানুষগুলাকে মানুষ বানানো যায়। এই জন্য আমাদের প্রস্তাব, আমাদের হযরত মাওলানা সাদ কান্দলভী সাহেব উনি বাংলাদেশ ইজতেমায় আসবেন, এটা আমাদের দাবি সরকারের কাছে। সরকার এই ব্যাপারে আমাদেরকে সর্বাবস্থায় আমাদেরকে সহযোগিতা করবেন। ওনারা এতদিন সহযোগিতা করে আসছেন, এখনো সহযোগিতা করবেন।
দেখা করার জন্য কোনো ব্যবস্থা হয়েছে কিনা? দেখা করার জন্য প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা
হ্যাঁ, আমাদের ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে সাক্ষাৎ করার জন্য আমাদের নেওয়ার ব্যাপারে প্রশাসন যোগাযোগ করতেছে।
সালাম আলাইকুম। জি ফারুক ভাই।
লাইভে আছে।
বাংলাদেশে যদি আমাদের বিশ্ব আমির মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুম আসেন বিশে বিশে ডিসেম্বর পাঁচ দিনের জুড়ে এবং সাত আট নয় ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ইজতেমায় বাংলাদেশ তথা বিশ্বে কোথাও কোনো আমাদের বিভেদ থাকবে না, সমস্ত তবলিগালারা এক হয়ে যাবে। এই জন্য সমস্ত বিশ্বের তবলিগার পক্ষ থেকে আমি কথা জানাইছি যে আমাদের হযরত মৌলানা সাদ সাহেব যেন আসতে পারে, এই জন্য আমাদের রাস্তাকে খোলা করে দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ করা হলো। মোহাম্মদ আব্দুল আজিজ, সাধারণ তাবলিগ সাথী।